আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, খাদ্য অধিদপ্তরের ৯ আগস্ট অনুষ্ঠিত হওয়া ১৪টি ক্যাটাগরির বিভিন্ন পদের সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান দেখুন। তো এখানে সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটি দেখুন, কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নোবেল পুরস্কার ঘোষণা করা হয় নরওয়েজিয়ান নোবেল কমিটি কর্তৃক। বিশ্ব খাদ্য দিবস কবে? বিশ্ব খাদ্য দিবস ১৬ই October. Source of no ground কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। জাতিসংঘের কোন সংস্থা ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানের বাংলা এবং ইংরেজি নাম লিখুন। বাংলাদেশের সংবিধানের বাংলা নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান এবং সংবিধানের ইংরেজি নাম হচ্ছে the Constitution of the People's Republic of Bangladesh. টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি এর লক্ষ্যমাত্রা বা গোল কতটি? টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি এর লক্ষ্যমাত্রা বা গোল হচ্ছে ১৭টি। বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট ২০২৫ এর আয়োজক কোন দেশ? ইনভেস্টমেন্ট সামিট ২০২৫ এর আয়োজক প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা সংক্ষেপে বিডা। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুণ্ড্রনগর। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? প্রাচীনকালে সমতট বলতে কুমিল্লা নোয়াখালী অঞ্চলকে বোঝানো হয়। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? মোট ৬টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়। এগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি। বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে তৈরি পোশাক শিল্প থেকে। বাংলাদেশে গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে কোথায়? গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে মাতারবাড়ি, যেটি কক্সবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশে জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে নেপাল থেকে। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কত তারিখ থেকে? অর্থবছর শুরু হয় ১ জুলাই থেকে। এরপরে আছে পুনরূপ লিখুন। OMS এর পুনরূপ হচ্ছে ওপেন মার্কেট সেল। VGF এর পুনরূপ হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। FDI এর পুনরূপ হচ্ছে foreign direct investment. FAO Food and Agriculture Organization. UNHCR United Nations High Commission for Refugees. তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।